ভারতের জাতীয় খেলা হচ্ছে ফুটবল।
চকফাজিল চলন্ত এফসি, ইয়ং ইউনাইটেড আরামবাগ।
সেই ফুটবল খেলা আপনাদের কাছে লাইভ ভিডিও তুলে ধরবো। আপনারা দেখছেন সরাসরি ইটস বিক্রমের লাইভ ভিডিও।
খেলার ফলাফল 1, ইয়ং ইউনাইটেড 1, চকফাজিল চলন্ত এফসি 0।
কেমন হচ্ছে কমেন্ট করে জানাবেন বন্ধুরা।
দেখা যাক, রাহুল রানার দিয়া গোলে এক গোল আগানো হয়েছেন ইয়ং ইউনাইটেড এফসি। হ্যালো, যারা খেলা দেখতে এসেছেন তাদের উদ্দেশ্য বলি এবং আমাদের যারা কর্ম তাদের উদ্দেশ্য বলি, যদি কেউ টিফিন করতে চান রাজু বাগের সঙ্গে দেখা করবেন। রাজু বাগ আছে আমাদের মঞ্চের পশ্চিম দিকে। যারা খেলা দেখতে এসেছেন এবং আমাদের যারা আছেন আমাদের স্বেচ্ছাসেবক, যদি টিফিন বাকি থাকে, কাজে টিফিন করার ইচ্ছা থাকে আমাদের মঞ্চে আসুন। মঞ্চের পশ্চিম দিকে রাজু বাগ টিফিন নিয়ে দাঁড়িয়ে আছে। যদি কারো টিফিন করার ইচ্ছা থাকে, যারা খেলা দেখতে এসেছেন অনেক দূর থেকে যারা খেলা দেখতে এসেছেন, যদি টিফিন করার ইচ্ছা থাকে আমাদের মঞ্চে আসুন। মঞ্চের পশ্চিম দিকে আমাদের রাজু বাগ টিফিনের ব্যবস্থা করে দিয়েছে। প্রথমার্ধের খেলা চলছে। দ্বিতীয় মাঠের প্রথমার্ধের খেলার ফলাফল ইয়ং ইউনাইটেড 1 আর চকফাজিল চলন্ত এফসি 0। রাহুল রানা 9 নম্বর জার্সিধারী, রাহুল রানা 9 নম্বর জার্সিধারীর দিয়া গোলে এক গোলে আগমন হয়ে গেছেন ইয়ং ইউনাইটেড।
খেলাটি হচ্ছে আরামবাগ মইগ্রাম।
খেলাটা পরিচালনা করছেন আমিরা আনসারি। আমিরা আনসারি কিন্তু IFL এবারে, এটা মাথায় রাখবেন সবসময়।
খেলাটি হচ্ছে আরামবাগ মইগ্রাম।
গোলক মালিক যদি আপনি এসে থাকেন বাড়ি তুই, গোলক মালিক বাড়ি তুই, আপনি যদি এসে থাকেন আপনি আমাদের মঞ্চে আসবেন। হ্যালো, যারা বাইক নিয়ে আসছেন তাদের কাছে অনুরোধ করছি, বাইক এবং সাইকেল যারা নিয়ে আসছেন আমাদের ওই বাইকগুলো স্কুলের কাছে রাখবেন, এইদিকে সাইকেল এবং বাইক আনবেন না।
সবাই লাইভে জয়েন হয়ে যাও বন্ধুরা।
আর একটা ঘোষণা এখন থেকে করে রাখছি, হ্যাঁ, তখন কিন্তু চেঁচামেচি করলে হবে না। মাঠের পূর্ব এবং দক্ষিণ দিকটা মহিলাদের জন্য সংরক্ষিত, এটা মাথায় রাখবে। যারা এখন থেকে বসে পড়েছেন একটু পরেই কিন্তু মহিলারা আসতে শুরু করবে, তখন কিন্তু ওদিকে জায়গা ছেড়ে যাবে। মাঠের পূর্ব এবং দক্ষিণ দিকের কোণটা মহিলাদের জন্য সংরক্ষিত। আমাদের যে বিজয় ভবন, মাঠের যে পূর্ব দিকে বিজয় ভবন লেখা আছে, ওই বাড়িটা লক্ষ্য করবেন। হয়েছে 9 নম্বর রাহুল বাবা, দেখা যাক গোল হতে পারে, বলতে বলতে হিমালয়ের গোল, এই আবার এক গোল। ইয়ং ইউনাইটেড 2,
হলুদ জার্সি 2 আর লাল জার্সি 1 গোল 0।
10 নম্বর জার্সিধারী নেইমার।
হলুদ জার্সি 1 গোলে 2 গোলে জিতে আছে।
হ্যালো, আমাদের গৌরব মালিককে ব্যাস এবং উত্তর দিয়ে বল করে নিচ্ছেন রাকেশ বাগ।
কেটে গেছে, কেটে গেছে।
হ্যালো জয়দেব খান, আপনি যদি এসে থাকেন আমাদের মঞ্চে আসবেন। জয়দেব খান, ঠিক আছে। রাজু দা টিফিনের দায়িত্বে আছে তো? আমাদের গোলদার সুশান্ত মানি কিন্তু বসেই আছে, মুরারি রায়, তুমি ধরো টিফিন দিয়ে এসো, নাহলে আমাকে দাও, আমি দিয়ে আসছি। বাবা, সংগ্রামী টিম জিতে গেছে এখন সাকসেসফুল। আকাশ মন্দির কোথায় গেল? আকাশ মন্দির জলে ডুবে গেছে। আকাশ মন্দির আর থাকতে পারলো না, সংগ্রামী থাকছে। খেলা চলছে, ইউনাইটেড ভার্সেস চক্কাটি চলন্ত এসে।
সেকেন্ড মাঠ।
ফার্স্ট মাঠে কারা জিতলো?
এ কি নামটা বেশ ভুলে গেলাম।
না টাইব্রেকারে হলো?
না না, টাই ব্রেকার হয়নি।
এইমাত্র
500 টাকা দিয়ে আমাদেরকে সাহায্য করলো, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অয়ন্তী দলুই 500 টাকা দিয়ে সাহায্য করলো, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
সেই রূপাই রাজ একটু পরেই গোলকিপার খেলবে, দেখতে পাবেন এই মাঠে।
জয়দেব খাঁ, জয়দেব খাঁ, আপনি যদি এসে থাকেন তাহলে মঞ্চে এসে হাজির হবেন।
অনেক দূর হয়ে যাচ্ছে।
জয়দেব খাঁ, আপনি যদি এসে থাকেন আপনি তাড়াতাড়ি মঞ্চে আসবেন।
নাম লিস্টটা করবি তো দে। আপনারা দেখছেন সরাসরি বিক্রমের লাইভ ভিডিও। জামাইবাবু কেমন আছো গো? এর পরের খেলার রূপাইদের দেখতে পাবে। খেলাটা হচ্ছে আরামবাগ মইগ্রাম নাকি জায়গার নাম আছে সেখানে।
লাকি ট্রিক ও ঘাসুয়া, তোমরা যদি কেউ এসে থাকো তোমরা অতি সত্বর টেন্টে আসো।
পরের লাইভ ভিডিও লিখে দেবো, ঠিক আছে, জায়গাটার নামটা।
লাকি ট্রিক ও ঘাসুয়ার দুই কর্মকর্তাকে বলছি তোমরা অতি সত্বর আমাদের টেন্টে আসো।
পরের লাইভ ভিডিও রূপাই গোলকিপার খেলবে। এইটা সেকেন্ড মাঠ খেলা হচ্ছে জামাইবাবু, ফার্স্ট মাঠ হয়ে গেছে।
হাফ টাইম হয়ে গেল বন্ধুরা।
বীরভূম জলের বাজারে ব্যাগ আছে।
ইন্দ্রজিৎ বাগ,
প্রথম পর্যায়ে তৃতীয় খেলা চলছে, সবার জায়গায় চলে যাও। বিরতির পর প্রথম পর্যায়ে তৃতীয় খেলা শুরু হবে, তাই দুই দলের টিমের ক্যাপ্টেনকে অনুরোধ করব আপনারা প্রথম পর্যায়ের তৃতীয় খেলা লাকি ট্রিক হুগলি, দায়িত্ব আছে নন্দন হাতি।
সদানন্দ সাঁতরা, উনি আমাদেরকে 200 টাকা দিয়ে সাহায্য করেছে, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
তোমাকে অনুরোধ করবো ওই প্লেয়ার দুটোকে নিয়ে মাঠের ধারে চলে যাবে।
আর শান্তনু ঘোষ 200 টাকা দিয়েছেন, ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
আর আমতলা স্পোর্টিং ক্লাব পুরশুড়া, দায়িত্ব আছে সৌভিক পাঁজা। তোমাদের দুজনকে অনুরোধ করব এর পরবর্তী যে খেলা প্রথম পর্যায়ে তৃতীয় খেলা, তাদের টিমগুলোকে নিয়ে আপনারা মাঠের ধারে চলে যাবেন। প্রথম পর্যায়ে তৃতীয় খেলা লাকি ট্রিক হুগলি বনাম আমতলা স্পোর্টিং ক্লাব পুরশুড়া। এই দুই দলের দায়িত্ব আছে নন্দন হাতি এবং সৌভিক পাঁজা। দুজনকে অনুরোধ করব প্রথম পর্যায়ে তৃতীয় খেলা যাতে খুব তাড়াতাড়ি শুরু হয় তার জন্য আপনারা টিমগুলোকে রেডি রাখবেন। এখন চলছে বিরতি। প্রথম খেলার প্রথম পর্যায়ে দ্বিতীয় খেলা ইয়ং ইউনাইটেড বনাম চকখাদিম চলন্ত এফসি। এখন বিরতি চলছে। এই খেলার ফলাফল ইয়ং ইউনাইটেড এফসি 2 এবং চলন্ত চকখাদিম চলন্ত এফসি।
আমাদেরটা করবি, আমাদের এখন ব্যাগ ব্যাগ করতে আয় না, ফোন করে নিবি বানা একটা।
প্রথম পর্যায়ে দ্বিতীয় খেলা চলছে, এখন বিরতি।
দে ফোন করে। ঠিক আছে জামাইবাবু।
এই খেলায় এখন।